দেশ হাউসে।
রিজু, রিজু, আমি তোর জন্য কিছু খাবার এনেছি, তুই কি নিতে চাস?
কি কি খাবার? হ্যাঁ আমি নিতে চাই, দাও দাও, আমি বইটা শিগগিরই নিচে রেখে দিই। দাও দাও,
হ্যাঁ, বইটা শিগগিরই নিচে রেখে দে। এইবার আমি তোকে খাবার দিচ্ছি, এই দেখ, কি বলতো এটা?
চিকেন ললিপপ, দাও দাও দাও।
হ্যাঁ, খুশি?
হ্যাঁ আমি খুব খুশি।
আরও একটা আছে,
কি? দাও দাও,
এই দেখ, এটা চিংড়ি মাছের ভেজিটেবিল চপ।
চিংড়ি মাছের ভেজিটেবল চপ, দাও দাও।
হুম, খুশি?
তুমি আমাকে এত খাওয়া দিয়েছো, আমি খুশি হবে না? আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে।
ঠিক আছে, এবার খাও।
মায়ের ব্যাগ, তাহলে তো অনেক টাকা আছে, নিয়ে নেই। কত টাকা! এক কাজ করি, ব্যাগটাও নিয়ে চলে যাই।
এই রিজু, আমার টাকার ব্যাগটা খুঁজে পাচ্ছি না, তুই কি দেখেছিস?
কি? না আমি তো দেখিনি।
তুই দেখিসনি?
না,
তোর পিছনের দিকে কি লুকিয়ে রেখেছিস দেখি, দে দেখি দেখি। এই তো আমার ব্যাগ। আরে এই ব্যাগ ফাঁকা কেন, টাকা কোথায়? আর তুই গরমের মধ্যে মোজা কেন পরে আছিস? মোজাগুলো খোল তো দেখি, খোল খোল খোল, শিগগিরই খুলে আমাকে দে।
এই নাও।
এই তো আমার টাকা, তুই আমার টাকাগুলো নিয়ে এই মোজার মধ্যে রেখে দিয়েছিস? তবে রে আজকে ধর তো।
ওরে বাবা রে, পালাও পালাও পালাও। মামা, বাবা তোমার জন্য শাড়ি কিনে এনেছে।
আমার জন্য বাবা শাড়ি কিনে এনেছে, দে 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 দে।
হ্যাঁ না না, দাও দাও।
এটা শাড়ি? হ্যাঁ, এটা শাড়ি? এইভাবে আমাকে বোকা বানানো? হ্যাঁ,
আমি তোমাকে বোকা বানাইনি, বাবা তোমাকে বোকা বানিয়েছে।
বাবা আমাকে বোকা বানিয়েছে তবে রে।
ওরে বাবা, চন্দনদার আম গাছ তলায় কত আম পড়ে আছে, নিয়ে নে।
এই কে রে আমাদের আম গাছতলায় আম কুড়োচ্ছে, এই ধর তো।
ওরে বাবারে, পালাই, ধরতে পারলে ভীষণ মারবে। মা বলল বাড়িতে এত সবজি নেই, তাহলে সবজি কোথা থেকে পাই? ওই তো জেঠিমাদের বাগানে অনেক সবজি, চুরি করে নেই। ইয়া ইয়া ইয়া, এবারে পালাই।
এই কে রে আমাদের বাগানে, এই ধর তো।
ওরে বাবারে পালাই।